বৃহস্পতিবার সকালে দুর্গাপুর ইস্পাত কারখানার বেসিক অক্সিজেন ফার্নেস বিভাগে গলিত লোহার সাথে বিভিন্ন সামগ্রী মিশিয়ে কনভার্টারের ইস্পাত তৈরির কাজ করছিলেন শ্রমিকেরা। সেই কনভার্টার ফুটো হয়ে জল বের হতে থাকে, তখনই গলিত লোহা ছিটকে যায়। গলিত লোহা ছিটকে গুরুতর আহত হন ওই বিভাগের সিনিয়র ম্যানেজার পৃথ্বীরাজ রায়, একজন স্থায়ী শ্রমিক সোমনাথ ঘোষ, দুজন প্রশিক্ষণরত শ্রমিক সর্বজিৎ ঠাঙ্গর ও বিনয় কুমার হরিজন এবং একজন অস্থায়ী শ্রমিক চিত্তরঞ্জন মণ্ডল। তাদের তড়িঘড়ি করে দুর্গাপুর ইস্পাতে হাসপাতালে নিয়ে আসা হয়। আশঙ্কাজনক অবস্থা হওয়ায় সেখান থেকে পৃথ্বীরাজ রায়, বিনয় কুমার হরিজন এবং সর্বজিৎ ঠাঙ্গরকে বিধাননগরের বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর বাকি দুজনকেও ওই বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্গাপুর ইস্পাত কারখানা কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি রজত দীক্ষিত দুর্গাপুর ইস্পাত কারখানার নিরাপত্তার গাফিলতির অভিযোগ তুলে তিনি বলেন, শ্রমিকেরা সঠিক নিরাপত্তা পাচ্ছেন না, প্রশিক্ষণরত শ্রমিকদের দিয়ে কাজ করানো হচ্ছে, সেজন্যই ঘটছে এই ধরনের ঘটনা। দ্রুত তদন্তের দাবিও তুলেছেন তিনি।
ঘটনাটা ইনভেস্টিগেশন চলছে, কমিটি হয়ে গেছে। ঘটনা খুব দুঃখজনক ঘটনা। ওয়াটার লিকেজের জন্য দু নম্বর কনভার্টারে এত বড় একটা ঘটনা ঘটে। এটা গত পরশুও সেম জিনিস হয়েছিল। আমরা সিজিএম সেফটিকে এবং লোকাল ম্যানেজমেন্টকে খবর দিয়েছিলাম, তারা এসেছিলেন, তারা ইনভেস্টিগেশন করেছেন, কমিটি হয়েছে। তা সত্ত্বেও আজকে ওয়াটার লিকেজের জন্য এবং নিচে ওয়াটার ছিল, আমরা বলা সত্ত্বেও এই ঘটনাটা ঘটেছে এবং একটা এত বড় এক্সপ্লোশন হয়েছে, পাঁচজন মানে দুজন তো সিরিয়াস আছে, ডিপ তাদের ইনজিওর্ড। এবং ইমিডিয়েট আমরা এখানে ডিআইসি সাহেব এবং এডি সাহেব এসেছিলেন, আমরা সমস্ত প্রতিনিধি এখানে আছি। সঙ্গে সঙ্গে আমরা তিনজনকে মিশনে পাঠিয়েছি বেটার ট্রিটমেন্টের জন্য। এখন একজন অফিসার এখানে আছেন, ওনাকেও পাঠানো হবে এবং কমিটি হয়েছে, আর তাদের মধ্যে আলোচনা চলছে। এটা যেন ভবিষ্যতে না হয় তার জন্য আমরা বলেছি যে কোনো ব্যাপারে এনকোয়ারি কমিটি করুন এবং এর জাজ করতে হবে এবং উপযুক্ত যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে শাস্তি দিতে হবে। এবার পাঁচজন হয়েছে, তিনজন ডিপলি হয়েছে এবং এক তার মধ্যে একজন সিনিয়র ম্যানেজার আছেন এবং বাদবাকি যে যারা হয়েছেন তাদের এখন মিশনে পাঠানো হয়েছে এবং দুজন কন্ট্রাকচুয়াল লেবার আছে, হ্যাঁ কন্ট্রাকচুয়াল লেবার ট্রেনিস ট্রেনিস আছে, হ্যাঁ তাদের তারও
এবার কন্ট্রাক্টর কন্ট্রাক্টর লেবার কেউ আছে? কজন আছে? কজন?
বলছি, এটা কোন ডিপার্টমেন্টে হয়েছে এটা?
বিওফে এস এম এসে বিওফে দু নম্বর কনভার্টারে হয়েছে এবং সকালবেলায় পৌনে নটা থেকে নটার মধ্যে এই অভাব আছেই, সেফটির তো অভাব আছেই। আমরা সেফটি নিয়ে সমস্ত জায়গায় বলেছি, ম্যানেজমেন্টকেও বলেছি, তারাও কমিটি করেছে, পিএলএসি সেন্ট্রাল সেফটি কমিটি আছে, লোকাল সেফটি কমিটি আছে। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে এটা কোথাও কিছু ইয়ে হয়েছে,
দুজন দুজন কতটা?
এই জন্য অসুবিধাটা হয়েছে। আমি যতক্ষণ না তদন্ত হচ্ছে, যতক্ষণ না পূর্ণাঙ্গ রিপোর্ট আসছে ততক্ষণ কিছু বলতে পারবো না।
দুর্গাপুর ইস্পাত কারখানা তৃণমূল ঠিকা শ্রমিক সংগঠনের জেনারেল সেক্রেটারি প্রভাত চট্টোপাধ্যায় বলেন, দুর্ঘটনা ঘটতেই পারে, তবে নিরাপত্তা বাড়ানো দরকার। শ্রমিকদের সঠিক নিরাপত্তার জন্য তারা একাধিকবার ইস্পাত কারখানা কর্তৃপক্ষের কাছে দাবি তুলেছেন। শ্রমিকদের পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন তিনি।
এবং যেটা হয়েছে সেটা সত্যি কথাই খুব আনফর্চুনেট, দুর্ভাগ্যজনিত ইয়ে হয়েছে। এবং একটা কথা আমরা পরিষ্কার, আমরা প্রতিটা মিটিংয়েই আমরা ম্যানেজমেন্টকে বলে থাকি যে সেফটির সাথে কোনো কিন্তু কম্প্রোমাইজ হবে না। প্রোডাকশন বাড়াতে গিয়ে বারবার দুর্ঘটনা হচ্ছে এটা বলা ঠিক হবে না। এবারে ঘটনা হচ্ছে যে দুর্ঘটনা দুর্ঘটনা, এটা কেউ জানেও না, কেউ বোঝেও না। কারণ হচ্ছে এটা তো আপনারা নিশ্চয়ই মানবেন, আমি পেরিয়ে যাচ্ছি, হঠাৎ একটা গাছ থেকে ডাল পড়ে আমার মাথায় আঘাত করলো, মাথা ভেঙে গেল, তো সেটাও তো একটা দুর্ঘটনা। তো দুর্ঘটনাটাকে বলবো না, তবে এটুকুই বলবো যে এটা খুব দুর্ভাগ্যজনক। আমাদের এটার থেকে শিক্ষা নিতে হবে এবং যাতে আর পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এবং ম্যানেজমেন্টকেও চেষ্টা করতে হবে। এবং সেই ক্ষেত্রে ম্যানেজমেন্টকে আমরা এবং পার্মানেন্ট ইউনিয়নের আমাদের সেনাশিস আছে, তারা সকলে মিলে একত্রভাবে আমরা ম্যানেজমেন্টের কাছে এখন তো যাইনি, কারণ সকাল থেকে খবর পেয়েই তাদেরকে উদ্ধার করা, তাদের হসপিটালে পাঠানো, এই সমস্তগুলো আমাদের ছেলেরা করেছে। তো স্বভাবত কারণেই এই দুর্ভাগ্যজনক অবস্থা থেকে বাঁচার জন্যে ম্যানেজমেন্টের সাথে খুব শীঘ্রই আমরা মিটিং করব। মিটিং করে পরিষ্কার বলবো যে আরও বেশি যাতে তৎপরতা দেখানো উচিত এবং আরও বেশি কষাস হওয়া উচিত, যাতে এরকম দুর্ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.